আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমার গ্রামের বাড়ি হলো চাঁদপুর, শাহরাস্তি থানা। আমার মেয়ে আনছে, হাঁটতে পারে না, আর ওর সাহস খুব কম। এরপরে গরমে হঠাৎ হঠাৎ করে খাড়ার থেকে পড়ে যায় পিছনের দিকে। আবার স্মরণ শক্তিটা খুব কম, হাঁটতে গেলে পড়ে যায়। ধরেন হাঁটতেছে, হাঁটলে সামনে যাইয়ে হয় সামনের দিকে ঝুঁকি দিয়ে পড়বো, আর নাহলে পিছনে সিটিয়ে পড়ে, কয়েকবারে পড়তো। ও তো ছোটোবেলা থেকে হাঁটতে না পারার কারণে হাঁফুর কাটতো, কারণ হাঁফুর কাটার কারণে হাঁটু ইয়েগুলা শক্ত হয়ে গেছে, হাতের তালুগুলা শক্ত ছিল, এখন একটু নরম হয়েছে। এখানে ডাক্তার ইমাম স্যার দেখেছি, খাড়ার থেকে যে পড়ে যেত এটা একটু কমছে। আগে হাঁটা পড়ার পরিমাণটা বেশি ছিল, এখন কম। হাঁটাটা তো কিছুটা ইয়ে হয়েছে, হ্যাঁ আগের থেকে কিছুটা উন্নতি। উপরেরটা একটু নরম হয়েছে, একটু শক্ত শক্ত ছিল আর কি। হ্যাঁ আগের থেকে কিছুটা উন্নতি।